প্রিয় বন্ধুরা, শুভ সকাল। শুক্রবারের অর্থাৎ ছুটির দিনের এই সাত সকালে আমি ইন্দ্রাণী তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের পর্বে। আজকে আমরা এসেছি মূলত কুমিল্লার অত্যন্ত প্রসিদ্ধ একটা শিক্ষা প্রতিষ্ঠানে, আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। দেখতেই পাচ্ছ প্রশস্ত মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। তো চলো না আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
এই প্রতিষ্ঠানটি সেই আঠারোশো তিয়াত্তর সালে থেকে শুরু করে বর্তমান পর্যন্ত একাডেমিক দিক থেকে একটি অনন্য নজির স্থাপন করে যাচ্ছে। আমাদের এখানে শুধু শিক্ষা প্রদান করাই হয় নাই, সে সাথে কোকারিকুলার অ্যাক্টিভিটিস এবং ভালো মানুষ তৈরির প্রশিক্ষণও দেওয়া হয়। আমি এই প্রতিষ্ঠানে আমার শিক্ষক মণ্ডলী সহ আমরা এই কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে সবসময় সচেষ্ট ভূমিকা পালন করছি। ঐতিহ্যমণ্ডিত নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়কে একটি প্রোগ্রামের জন্য বেছে নেওয়ার কারণে আমি Deepto TV কে ধন্যবাদ জ্ঞাপন করছি, সেই সাথে এর সাথে সংশ্লিষ্ট সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
প্রিয় বন্ধুরা, বাংলা গানের সাথে আমাদের লোকনৃত্য আমাদের কার না পছন্দ। তো চলো, বুঝতেই পারছো আমাদের এই পর্যায়ে রয়েছে আমাদের আজকের স্কুলের পাঁচজন শিক্ষার্থী বন্ধুর পরিবেশনায় বাজে বাংলাদেশের ঢোল, এই গানের সাথে চমৎকার এক নৃত্য পরিবেশনা।
ধুমা ধুম তাক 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 বাজে বাংলাদেশের ঢাক। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে খোল করতাল বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ও তারা বাজে রে। কে বলে বাংলাদেশের বাউল মরেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে ও তারা বাজে রে।
রাঙা বউ মাছ কুটে উঠানে বসিয়া, দেবর ননদ গল্প করে হাসিয়া খুশিয়া রে হাসিয়া খুশিয়া। আরে রাঙা বউ মাছ কুটে উঠানে বসিয়া, দেবর ননদ গল্প করে হাসিয়া খুশিয়া রে হাসিয়া খুশিয়া। একতারা বাজাইয়া বাউল, একতারা বাজাইয়া বাউল গানের সুরে সুরে পাগল করেছে। কে বলে বাংলাদেশের বাউল মরেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, ঢোল করতাল বাজে রে। পথে ঘাটে যায় রে সোনা জারি সারি গান, পাল তুলিয়া দেয় রে মাঝি ভাটিয়ালির টান রে ভাটিয়ালির টান। আরে পথে ঘাটে যায় রে সোনা জারি সারি গান, পাল তুলিয়া দেয় রে মাঝি ভাটিয়ালির টান রে ভাটিয়ালির টান। রাখালিয়ার বাঁশির সুরে, রাখালিয়ার বাঁশির সুরে পল্লী বালার মন উদাস করেছে। কে বলে বাংলাদেশের বাউল মরেছে, বাংলা গানে এখন জোয়ার এসেছে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, এক তারা বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, বাংলা ঢোল বাজে রে। বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, সারিন্দা বাজে রে। ও বাঁশি বাজে বাজে মন্দিরা বাজে, ঢোল করতাল বাজে রে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours, আর এই পর্যায়ে সেট আপ দেখেই বুঝতে পারছো আমরা একটা দলীয় গান শুনবো, দুই চাকার সাইকেল। খুবই বিখ্যাত এই গানটা, আমরা চলো আর কথা না বাড়িয়ে শুনে ফেলি।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে মোর কেহ নাই আল্লাহ, তুমি বিনে মোর কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সার, এই যে দুনিয়া, এই যে দুনিয়া। দুই চাকায় কইরাছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় কইরাছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া। খুঁজলে মিলে এই সাইকেলে, খুঁজলে মিলে এই সাইকেলে দুইশো ছয়টা অ্যাক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এক অমর সৃষ্টি আজ সৃষ্টি সুখের উল্লাসে। এই কবিতা আমরা যতবারই শুনি আমাদের যেন রন্ধ্রে রন্ধ্রে এক শক্তি বিরাজ করে, আমাদের লোমকূপ দাঁড়িয়ে যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছো আমাদের এইবারের পরিবেশনা আজ সৃষ্টি সুখের উল্লাসে। এই কবিতাটি নিয়ে আসছে আমাদের আজকের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুললো সাগর দুললো আকাশ, ছুটলো বাতাস, গগনে ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়ে ফাগ লাগে ওই দিক বাসে, গো দিক বালিকার পিঠ বাসে, আজ রঙন এলো রক্ত প্রাণের রঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ কপট কোপের তুন ধরি, ওই আসলো যত সুন্দরী, কারো পায়ে বুক ডালাকুন, কেউ বা আগুন, কেউ মানেনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে, তাও মুখ ফোটে না, বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনায় তাদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুপ খাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত, জড়ায় মোরা বাম পাশে, মন ছুটছে গো আজ, মন ছুটছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
এই সেগমেন্টের প্রথমেই আমরা শুনবো গান, তবে খানিকটা ভিন্ন পরিবেশনায়। হারমোনিয়াম তো থাকবে, পাশাপাশি থাকবে বেহালা এবং গিটার, এবং সবটাই পরিবেশনা করবে আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধু। তাদের কণ্ঠে আমরা শুনবো কি নামে ডেকে বলবো তোমাকে, তারপর শুনবো এমন যদি হতো আমি পাখির মতন।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন চোখে।
ছেলে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, করবো ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। প্রিয় তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষ তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম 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 না হুম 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 না হুম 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 না হুম না হুম হুম না হুম। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours. আর Fun Fill Hours এর সবচেয়ে এক্সাইটিং এবং ফান ফিল মোমেন্ট নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি আবারও তোমাদের সামনে। বুঝতে পারছো গেম সেগমেন্ট। তবে ইন্টারেস্টিং একটা ব্যাপার, আজকে কারো প্লেটে কিন্তু বিস্কিট নেই। তোমরা সবাই দেখতে পাচ্ছ সাদা রঙের ময়দা। মজার ব্যাপার হলো বন্ধুরা, এই ময়দার নিচেই কিন্তু সে লুকিয়ে রয়েছে দুইটা বিস্কিট। তোমাদের সবাইকে নিয়মটা একবার বলে দিই। আমি যখন তোমাদেরকে যাওয়ার জন্য নির্দেশনা দেবো, three two one zero go বলবো, তারপরে চোখটা বন্ধ করে তোমরা ফু দিয়ে আটাটা সরাবে। হাত কোনোভাবেই যেন বিস্কিটে না লাগে, প্লেটে না লাগে, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাইড। এরপরে তোমরা মুখ দিয়ে বিস্কিটটা খেয়ে নেবে। যার দুইটা বিস্কিট আগে খাওয়া হবে সে হাত তুলবে। এভাবেই আমরা পেয়ে যাব ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো তোমরা সবাই রেডি? এনার্জি নাই কেন? জোরে বলো, রেডি? এক্স্যাক্টলি। সো আমরা সবাই যেহেতু রেডি, তো আমরা শুরু করে দেবো আমাদের আজকের game segment. Get set ready, three two one zero go. আমরা কিন্তু পেয়ে গেছি ইতোমধ্যেই আমাদের তিনজন চ্যাম্পিয়ন বন্ধুকে। এবার একে একে তাদেরকে ডেকে নেব এবং তাদের হাতে পুরস্কার এবং মেডেল তুলে দেবেন আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীরা। তো প্রথমেই ডেকে নিচ্ছে আমাদের তৃতীয় স্থান অধিকারী সেই বন্ধুকে, চলে এসো। এবারে ডেকে নিচ্ছে আমাদের দ্বিতীয় স্থান অধিকারী বন্ধুকে, চলে এসো। এবার সবচাইতে স্পেশাল মোমেন্ট, আমাদের চ্যাম্পিয়ন চলে আসবে আমাদের মাঝে, চলে এসো।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
প্রিয় বন্ধুরা, আমাদের এবারের পালা নাটিকা দেখার। প্রত্যেকটা পর্বেই তোমাদের সামনে আমরা একটা করে নাটিকা প্রদর্শন করি এবং তার উদ্দেশ্য শুধুমাত্র কিন্তু বিনোদন নয়, তার মাঝে আমাদের বন্ধুরা কিন্তু তোমাদের সবার জন্য একটা করে সামাজিক বার্তা দেবার চেষ্টা করে। চলো দেখি আজকের নাটিকার মধ্যে কি সামাজিক বার্তা রয়েছে।
অ্যাসাইনমেন্ট করছিস কিছু?
না, আমি দুদিন ধরে কিছুই করিনি। কি যে করব কিছুই বুঝতেছি না।
অ্যাসাইনমেন্ট গুলো যদি জমা না দেই আপা তো অনেক রাগ করবে।
কি যে
আমরা লাস্ট অ্যাসাইনমেন্টটাও জমা দেই নাই। তোমরা অ্যাসাইনমেন্ট করছো?
রিমঝিম এদিকে আয়।
আমার তো এখনো বাকি আছে, কি কিভাবে জমা দিব আমি এটাই বুঝতেছি না। দেখো রিমঝিমকে নিয়ে যাচ্ছে।
Thank.
Rimjhim, রিমঝিম,
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখে ঘুম আসে না আমার রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কি করে পাবো আমি।
রিমঝিম, আমাদের আজকেই আপাকে বলা লাগবে, প্রত্যেকদিন এভাবে চলে যায়। হ্যাঁ চলো আজকেই বলবো।
ও না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই বসো, আমি এখন তোমাদের হাজিরা নেব। তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসে বসবে, কোনো শব্দ করবে না। রুল নাম্বার এক, দুই, তিন।
প্রেজেন্ট আপা।
রুল নাম্বার তিন। আচ্ছা, আজকে চার দিন যাবত রোল নাম্বার তিন স্কুলে আসছে না, তোমরা কি কেউ তার ব্যাপারে কিছু জানো? জানলে আমাকে প্লিজ অবহিত করো। তুমি কিছু বলতে চাচ্ছ?
জি আপা, আমি আজকে স্কুলে আসার সময় ওকে কিছু বখাটে ছেলেদের সাথে পার্কে বসে থাকতে দেখি।
জি বলো। আসলে আর খলিল ভাই কই?
জি আপা।
খলিল ভাই একটু শুনবেন?
জি আপা।
আমাদের স্কুলে একটা মেয়ে এরকম এরকম করেছে আর কি, তো এখন আমাদের ওইখানে যেতে হবে। আসলে ওখানে আমি চলে যাই। তোমরা সবাই ক্লাসে মনোযোগ সহকারে বসো।
অহ না, একটু কথা কহ না ভাই, জিতছস মামা, সেই মাল সেই
সেই মামা সেই
পুরা তোর চয়েস আছে বলতে হয়।
বললো আমাকে দেখে।
আ ভাই আমরা একটা পটাইয়া দিস.
আচ্ছা
আমাদের জন্য একটা করে
আছে বান্ধবী টান্ধবী আছে ভাবি, ভাবি দিও দিও, আমরা থেকে একটু চাইও।
আপা ওই দেখেন দেখেন মেয়েটা, আপা দেখেন।
রিমঝিম, তুমি এখানে কি করছো? তোমার না স্কুলে থাকার কথা, আজকে চার দিন যাবত তুমি স্কুলে আসছো না, কিন্তু কেন আমি কি জানতে পারি?
আপা আপা আমাকে
তুমি আমার সাথে এখন স্কুলে যাবে, তোমার বাবা মাকে আমি ডাকাবো।
আপা আমার কথাটা শুনেন আপা।
তুমি আমার কথা শোনো, তোমার বাবা মাকে আমি ডাকাবো।
আপা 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 আপনি বাবা মাকে ডাকেন না প্লিজ আপা।
পা ধরেও না, এটা তো তোমাকে বুঝতে হবে, ঠিক না? তোমার সামনে পরীক্ষা, তুমি যদি এখন এগুলো করো তোমার লাইফ তো অন্ধকারের দিকে। তুমি আমার সাথে স্কুলে আসো, তোমার বাবা মাকে ডাকাবো, তারপর সবকিছু বুঝাবো।
আপা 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 প্লিজ
তুমি আমাদের সাথে স্কুলে আসো, তুমি আসো, কান্নাকাটি করিও না।
আপা না আপা এমন করেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি রিমঝিমের বাবা মা?
জি
আমার আপনাদের সাথে কিছু কথা বলার ছিল।
জি বলুন।
আপনার কি আপনার মেয়ে সম্পর্কে অবগত?
জি আপা।
আপনার মেয়ে আজকে চার দিন যাবত স্কুলে আসছে না। সে পার্কের পাশে কিছু বখাটে ছেলের সাথে সে বসেছিল। তার এই পরীক্ষার সময়, পড়ালেখার সময় তার কি সব করা উচিত?
কি বলছেন আপা, আমার মেয়ে এত খারাপ? কি ঠিক বলছে তো আপা?
আপা কি এসব ঠিক বলছে?
জি, সে আজকে চার দিন যাবত স্কুলে আসছে না।
কিন্তু আমরা তো তাকে নিয়মিত স্কুলে পাঠাচ্ছি।
আপনারা তাকে স্কুলে দিয়ে যাচ্ছেন, কিন্তু সে তো স্কুলে আসছে না, কারণ সে তো পার্কে গিয়ে বখাটে ছেলেদের সাথে বসে আছে। না না, ওকে মারবেন না, মারাতে সবকিছু সমাধান হয় না।
আপা সব ঠিক বলছে? আপা সব ঠিক বলছে?
আপনারা তাকে বাসায় নিয়ে যান, তাকে বাসায় গিয়ে বোঝান যে এখন এই সময়টা তার পড়ালেখা করা উচিত। এই সময়টা যদি সে পড়ালেখা না করে তাহলে ভবিষ্যতে তো তার লাইফটা অন্ধকারের দিকে চলে যাবে। তাকে আপনারা এখন বোঝানোর চেষ্টা করুন, মারধরে কোনো সমাধান হয় না। তাকে মারবেন না, তাকে বাসায় নিয়ে যান, তাকে বোঝান এবং তাকে আবার নিয়মিত স্কুলে পাঠানোর চেষ্টা করুন। ধন্যবাদ।
জি আচ্ছা, আসি আপা।
আসসালামু আলাইকুম।
সব তোমারই দোষ, তুমি ঠিকঠাক মতো মেয়ের খেয়াল রাখছো না কেন?
সব দোষ আমারই, আমি বুঝতে পেরেছি। তুই যদি ঠিক মতো পড়ালেখা না করিস তোকে রিকশাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিব।
আমাকে মাফ করে দাও মা, আমাকে মাফ করে দাও।
দাঁড়া দাঁড়া।
আল্লাহ, আমি এগুলো কি রেজাল্ট করলাম?
রেজাল্ট অনেক ভালো হয়েছে। তোমার রেজাল্ট কেমন হয়েছে?
আমি বাবা মার কাছে কিভাবে মুখ দেখাবো?
আমারও।
আমি যদি আজ এরকম না করতাম তাহলে আমি অবশ্যই রেজাল্ট ভালো করতাম।
আল্লাহ দেখো, রিমঝিম কান্না করছে। রিমঝিম, রিমঝিম, তুমি কান্না করো না রিমঝিম। কি হয়েছে রিমঝিম? রিমঝিম
আমি আমি রেজাল্ট খারাপ করেছি, এখন আমি বাবা মার কাছে কিভাবে মুখ দেখাবো?
থাক রিমঝিম, মন খারাপ করো না।
করো না তুমি।
আমাদের সবার এখন লেখাপড়া করার বয়স, কিন্তু অনেক মেয়েরা পথভ্রষ্ট হয়ে বিভিন্ন পার্কে ছেলেদের সাথে ঘোরাফেরা করে। আমরা সবাই এটা থেকে বিরত থাকবো এবং পড়ালেখা করব। এই নাটকটির মাধ্যমে আমরা বুঝাতে চেয়েছি কিভাবে একটি মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটা থেকে কিভাবে আমরা উঠে আসতে পারবো এগুলো। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আজকের সময় শেষ, ঘড়ির কাঁটা বলছে আমাকে এবার বাড়ি যেতে হবে। তবে তোমাদের সাথে নিশ্চয়ই আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলে নতুন সব শিক্ষার্থী বন্ধুর চমৎকার ব্যাক টু ব্যাক দারুণ সব পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থেকো এবং অবশ্যই Deepto TV র সাথেই থেকো।